দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন ওরে দিন ওরে উদাসীন ওই ক্রন্দনের কলরল লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল বহ্নি বন্যা তরঙ্গের বে বিশ্বশ্বাস ঝটিকার মেঘ ভূতল বাগন মূর্ছিত বিহুবল করা মরণে মরণে আলিঙ্গন ওরি মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তড়ি নিয়ে দিতে হবে পারি ডাকিছে কান্ডারি এসেছে আদেশ বন্দরে কাল এবারের মতো হলো শেষ পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কিনা আর চলিবে না বঞ্চনা বাড়িয়া ওঠে ফুরায় সত্যের যত পুঁজি কান্ডারি ডাকিছে তাই বুঝি তুফানের মাঝখানে নূতন তীরপানে তরি নিয়ে দিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি নূতনুষার স্বর্ণোদ্দার খুলিতে বিলম্ব কত আর এ কথা শুধায় সবে ভীত রবে ঘুম থেকে অপস্বাতে জেগে ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয়ে ঢেকেছে আলো জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে দিগন্তে ফেনায় ওঠে ঢেউ তারি মাঝে পুকারে কাণ্ডারি নূতন সমুদ্র তীরে তড়ি নিয়ে দিতে হবে পারি বাহিরি আইলো কারা মা কাঁদি চেপিছে প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে ঘরে ঘরে শূন্য হল আরামের শয্যাতল যাত্রা করো যাত্রা করো যাত্রীদল উঠেছে আদেশ বন্দরের কাল হল শেষ মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে সময় তো নাই সুধাবাদ, এই শুধু জানিয়াছে সাদ তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে পাল আকুড়ি ধরিতে হবে হাল আর মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হল শেষ অজানা সমুদ্রটি অজানা সে দেশ সে থাকার রাগি উঠিয়াছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবীর যত পাপ যত অমঙ্গল যত সুজল যত হিংসা হলাহল সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি তবু তরি সব ঠেলে হতে হবে পার কানে নিয়ে নিখিলের হাহাকার শিরে নিয়ে উন্মত্ত দুর্দিন চিত্তে নিয়ে আশান্তহীন হে নির্ভিক দুঃখ বিহত ওরে ভাই কার নিন্দা করো তুমি মাথা করো নত এ আমার এ তোমার পাপ বিধাতার বক্ষেই তাপ বহু যুগ হতে জমি বায়ুকোণে আজিকে ঘনায় ভীরুর ভীরুতা পুঞ্জ প্রবলের উদ্ধত অন্যায় লোভীর নিষ্ঠুর লোভ বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ জাতি অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার বক্ষ আজীবী বিদিরিয়া ঝটিকর দীর্ঘশ্বাসে জলের স্থলে বেড়ায় ফিরিয়া ভাঙিয়া পড়ুক ঝপ জাগুক তুফান নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান রাখো নিন্দাবাণী রাখো আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে হও পার এ প্রলয়ে পারাবাদ নূতন সৃষ্টি রূপকুলে নূতন বিজয় ধ্বজা তুলে দুঃখেরে দেখেছি নিত্য পাপে দেখেছি নানা ছলে অশান্তির ঘোরেনি দেখি জীবনের স্রোতে পলে পলে মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় ক্ষণিক আজ দেখো তাহাদের অগ্রভেদি বিরাট স্বরূপ তারপরে দাঁড়াও সম্মুখে বলো অকম্পিত বুকে তোরে নাহি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর চেয়ে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেয় শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন এক মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য সজ্জায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে মরিতে ছুটিতে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো বীরের রক্তস্রোত মাতারে অশ্রু ধরা এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের ভাণ্ডারী সুধিবে না ঋণ রাত্রির তপস্যা শিখিয়া নিবে না দিন নিদারুণ দুঃখ রাতে মৃত্যু খাতে মানুষ চুর নিল যবে সীমা, কখনো দিবে না দেখা দেবতার অমর মহিমা